জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শকবৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদ আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো দেখুন, আজকে যে পদ্ধতিটা নিয়ে আমি বলতে এসেছি সেটা কিন্তু খুব খুব দারুণ একটা পদ্ধতি। আমি এই পদ্ধতি সম্পর্কে ছোট্ট একটা কথা না বলে ভিডিওটা শুরু করতে পারছি না। সেটা হচ্ছে, একটা প্রবাদ ছোট থেকে শুনেছিলাম যে কামাখ্যায় গেলে কখনো কোনো তান্ত্রিকদের চোখের দিকে তাকাবে না, বা পৃথিবীর যেখানেই যাও না কেন সেখানে কোনো তান্ত্রিকের মুখোমুখি হলে তার চোখের দিকে কিন্তু তাকাবে না। কেন? তাদের কাছে নাকি বশীকরণ করার পাওয়ার থাকে, একবার তাকিয়ে একবার মন্ত্র বলে দেবে, আপনি বশীভূত হয়ে যাবেন। তো যাই হোক, সেটা শুনেছিলাম। এবার তখন যখন ছোট ছিলাম তখন বিলিভ করতাম না, কিন্তু আজকের দিনে এটাকে বিলিভ করতে বাধ্য হই। কারণ সত্যি সত্যি এমন একটা মন্ত্র আছে যেটাকে কালা জাদুর একটা প্রক্রিয়া হিসাবে ধরা হয়, এবং এটা কামাখ্যা তন্ত্রেরই একটা বিদ্যা, ভানুমতির একটা বিদ্যা। এবং এই বিদ্যাটাকে করার জন্য আপনাকে পয় পবিত্র হয়ে করতে হবে না এর প্রয়োগ, এটা আমি বলে দিচ্ছি। আপনি যার উপরে প্রয়োগ করতে চান তাকে না কিছু খাওয়াতে হবে, না কিছু শোকাতে হবে, না কিছু বোঝাতে হবে, কোনো কিছু আপনার করার দরকার পড়বে না। শুধুমাত্র যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাসি বিছানায় বসে নিত্য যাকে আপনি বশীভূত করতে চাইছেন তার মুখটা মনে করে আপনাকে একশো আট বার জপ করতে হবে বশীকরণ মালা সহযোগে ওম পিঙ্গলায় নমঃ। এই মন্ত্রটা আপনাকে লাগাতার জপে যেতে হবে একশো আট বার প্রতিদিন, ঠিক আছে? এর মাধ্যমে আপনি যাকে আপনার বশে আনতে চাইছেন তিনি সেই দিনই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বশীভূত হবেই হবে, এতে কোথাও কোনো সন্দেহ নেই। কিন্তু একটা মুশকিল আছে, জিনিসটা যদি এতটাই সহজ হতো তাহলে সবাই সবাইকে বশীকরণ করে বেড়াতো, এবং তাহলে না তো কোনো তান্ত্রিকের কখনো কোনো প্রয়োজনীয়তা পড়তো বা না কোনো কিছু আহ বিষয়ের দরকার পড়তো। জিনিসটা খুব ইজি, করাটা খুব ইজি, প্রয়োগটা খুব ইজি, কিন্তু প্রয়োগ করতে গেলে আপনাকে কিন্তু তার ট্রেনিংও নিতে হবে। এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। যেমন আপনার হাতে যদি একটা রিভলভার থাকে, আপনি চালিয়ে দিলেন, চালালেন, গুলি বেরোবে, গুলি কিন্তু লক্ষ্যে গিয়ে লাগবে না। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, ওর যে জার্কিংটা সেটা কিন্তু আপনি নিতে পারবেন না, আপনার হাত পা কাঁধ কোমর ব্যথা হয়ে যাবে, মায়ের বড় বন্দুক হলে আপনি ছিটকে পড়েও যেতে পারেন। এগুলো আপনারা ইউটিউবে আকচারই দেখছেন। সুতরাং প্র্যাকটিস মেক পারফেক্ট যে কথাটা আছে সেই কথাটাকে মাথায় রাখতে হবে আপনাদেরকে। তাই এই মন্ত্রটাকে আপনাকে পূর্ণ ব্রহ্ম ব্রহ্ম কি বলবো মানে ব্রহ্মচর্য নিয়ে, পূর্ণ মাত্রায় ব্রহ্মচর্য নিয়ে একুশ দিন যাবত লাগাতার রাত্রেবেলা একদম একান্তে গোপনে এক হাজার আট বার করে জপ করে একে কিন্তু সিদ্ধি লাভ করতে হবে। আমি এই বিষয়ে এখনই কিছু বলছি না, এই সংক্রান্ত বিষয়ে একটা বড় ভিডিও অবশ্যই করে দেবো, কিন্তু আপাতত আপনারা এর প্রয়োগেও যদি করেন তার ক্ষেত্রে তার মোবাইলে তার একটা ফটোকে সামনে রেখে দিন বা তার একটা ফটোকে সামনে রেখে দিন এবং একশো আট বার জপ হয়ে যাওয়ার পর ওই বাসি বিছানায় বাসি মুখে তার ফটোর ওপরে, সেটা মোবাইল হোক বা হার্ড কপি ফটো হোক, তিনটে ফু দিয়ে দেবেন, দেখতে পাবেন চব্বিশ ঘন্টা না হলেও এক সপ্তাহের মধ্যে তিনি আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে। সুতরাং প্রয়োগটাকে আপনারা করে দেখুন এবং আমি কথা দিচ্ছি এই সংক্রান্ত একটা বড় ভিডিও অবশ্যই করে দেবো যে কি করে সিদ্ধি লাভ করতে হয় মন্ত্রটাকে, যদিও এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র বলেই আমি এই ভিডিওটাকে করলাম। আজকের বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো যে যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করুন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, ভালো না লেগে থাকলে ডিসলাইক দেবেন, আমার কোনো অসুবিধা নেই। এবং অবশ্যই করে বলবো ভিডিওটা তাদেরকে শেয়ার করুন যারা এই ভালোবাসা, প্রেম ভালোবাসা সংক্রান্ত সমস্যায় যুঝছেন, সকলের কাছে দৌড়ে বেড়াচ্ছেন কি করে পাবেন, সুতরাং তাদেরকে ভিডিওটাকে শেয়ার করার অনুরোধ করবো। আজকে আর বেশি কিছু না, আবার আপনাদের সামনে উপস্থিত হবো এরকমই কোনো আপনাদের কাজে লাগতে পারে ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন, নমস্কার।